আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আপনি রান্নাঘরের মধ্যে যদি চারটা আমল করতে পারেন, চারটা কাজ করতে পারেন, allah রব্বুল আলামিন আপনার কপাল খুলে দিবেন, আপনার পরিবার ধনী হয়ে যাবে। আল্লাহু আকবার। আপনার রান্না যারা খাবে, allah তাআলা ওই রান্নার মধ্যে এমন স্বাদ দিবেন, জান্নাতি স্বাদ, যারা খাবে তারা আপনার প্রশংসা পঞ্চমুখ হয়ে যাবে, আপনার প্রশংসা করবে, আপনাকে ভালোবাসবে, সব সময় আপনাকে মোহাব্বতের দৃষ্টিতে দেখবে, আপনার বাধ্যগত তারা হয়ে যাবে, তারা বশ হয়ে যাবে আপনার। সব সময় allah তাআলা আপনার কপালকে খুলে দিবেন। আল্লাহু আকবার। এটা আমার কথা নয়, কোরআন এবং হাদিসের দ্বারা রেফারেন্স দিয়ে ইনশাআল্লাহ তাআলা অল্প সময়ের মধ্যে জানাইয়া দেব। রান্নাঘরের মধ্যে যদি আপনি চারটা কাজ করতে পারেন, এর দ্বারা যেমন আপনার কপাল খুলে যাবে, ঠিক তেমনি আপনার পরিবার ধনী হয়ে যাবে। আল্লাহু আকবার। এই চারটা কাজ কোনো সাধারণ কাজ নয়, কারো শেখানো কাজ নয়, নবীজিদের শেখা, নবীজির স্ত্রীরাই কাজ করেছেন। allah তাআলা কোরআনে শেখার জন্য, বলার জন্য, আমল করার জন্য বলেছেন। আল্লাহু আকবার। এই কাজগুলা সাধারণ কোনো মহিলাদের কাজ নয়, আল্লাহর অলিদের কাজ। মহিলাদের মধ্যেও আল্লাহর অলি আছে, এটা অনেকেই জানে না। allah কোরআনের মধ্যে জানাইয়া দিয়েছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। তাদেরকে হায়াতান তাইয়্যিবা দান করা হয়, পবিত্র জীবন। যাদের জবান দিয়া, সেই সমস্ত মহিলাদের জবান দিয়া এমন নূর বের হয়, তারা যদি পানির মধ্যে ফু দেয়, ওই পানি যারা খাবে, কোনো অসুস্থ ব্যক্তি খাইলে সাথে সাথে আরোগ্য লাভ করবে, আর সাথে সাথে শেফা লাভ করবে। আল্লাহু আকবার। তো allah তাআলা নবীজি বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতাঈদ দুনিয়া ইমরাতুস সালিহা। দুনিয়ার মধ্যে যা কিছু আছে, মাটির নিচে আছে, মাটির উপরে আছে, মাটির নিচে স্বর্ণের খনি আছে, হীরা মুক্তার খনি আছে, তেলের খনি আছে, এই সমস্ত মিলাইয়া যা কিছু দুনিয়ার মূল্য হয়, তার চাইতো একজন নেককার পরহেজগার নারীর মূল্য বেশি। আল্লাহু আকবার। রান্নাঘরে এই চারটা আমলের দ্বারা allah তাআলা আপনাকে অলির মর্যাদা দান করবেন। আল্লাহু আকবার। কোরআন হাদিসের রেফারেন্স সহ আপনাকে জানাইয়া দেবো ইনশাআল্লাহ তাআলা। অল্প সময় একটু ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেন। জীবনে তো কত জায়গায় কত সময় নষ্ট করেছেন, আজকে কোরআন হাদিসের একটি ভিডিও ইনশাআল্লাহ তাআলা মনোযোগ সহকারে একটু শোনেন, একটু দেখেন, আপনার কপাল খুলে যাবে, নসিব খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। সবাই ঘরের সবাই আপনার প্রশংসা করবে, সকলে আপনাকে ভালোবাসবে, সকলে আপনাকে মহাব্বত করবে, সকলে আপনার কথা শুনবে, আপনার বাধ্যগত হয়ে যাবে, আপনার বশ হয়ে যাবে। আল্লাহু আকবার।
এই জন্য যে সমস্ত পুরুষরা দেখতেছেন তারাও মা বোনদের জানাইয়া দেবেন, তারা যদি এই চারটি আমল করে ওই খাবারের মধ্যে আল্লাহ তাআলা এমন নূর দান করবেন, ওই খাবার যারা খাবে তাদের হেদায়েত আল্লাহ তাআলা কলবের মধ্যে হেদায়েতের নূর দান করবেন। তখন তাদের ভালো কাজ করতে ইচ্ছা করবে, তাদেরকে আল্লাহ তাআলা আসমানি জমিনি বালা মুসিবত থেকে হেফাজতে রাখবেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ওই পরিবারটাকে ধনী বানায়া দিবেন, অর্থ সম্পদশালী বানায়া দিবেন। এই জন্য পুরুষরা যারা দেখতেছেন মা বোনদেরকে বলবেন এই চারটা আমল যেন, চারটা কাজ যেন রান্নাঘরের মধ্যে করে। আল্লাহু আকবার। নবীজির কলিজার টুকরা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই চারটা কাজ রান্নাঘরের মধ্যে করছেন। হাজার হাজার বছর আগে তারা চলে গেছেন, এখনও তাদের নাম শুনলে মানুষ সাথে সাথে দোয়া করে। আমরা যে রাদিয়াল্লাহু তাআলা আনহা বলি, অর্থ কি জানেন? আল্লাহু আকবার। এই রাদিয়াল্লাহু, আপনি তাদের উপরে রাজি হয়ে যান, আপনি ওই চারটা আমল করেন, আল্লাহ তাআলা অলির মর্যাদা দান করবেন, এমন নূর দান করবেন, হায়াতান তয়্যিবা দান করবেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আঠারো নম্বর পারার বারো নম্বর পৃষ্ঠা সূরা নূরের মধ্যে জানাইয়া দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান আলা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। চারটা আমলের মধ্যে প্রথম আমল হইল রান্নাঘরে ঢোকার পূর্বে আপনি সালাম দিবেন। আল্লাহু আকবার। কারণ কি এটা আল্লাহ তাআলা শিখাইয়া দিয়েছেন। আর সালাম দেওয়া নবীজির সুন্নত, সালামের মাধ্যমে রহমত বারাকাত আসে। মান আহাব্বা সুন্নতি মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নতকে পছন্দ করবে, ভালোবাসবে, ভূয়াকে সে যেন আমাকে ভালোবাসলো, পছন্দ করলো, মোহাব্বত করলো। আর যে আমাকে মোহাব্বত করবে, ভালোবাসবে, সে জান্নাতের মধ্যে এরকম দুইটা আঙ্গুল দেখায়া বলছেন পাশাপাশি আমার সাথে থাকবে। আল্লাহু আকবার। এই জন্য আপনি রান্নাঘরে ঢোকার পূর্বে আল্লাহ তাআলা জানাই দিয়েছেন, লা তাদখুলু বুয়ুতান আলা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। ওই ঘরের মধ্যে প্রবেশ করো না যতক্ষণ পর্যন্ত তুমি সালাম না দাও। সূরা নূরের মধ্যে আল্লাহ তাআলা জানাইয়া দিছে। তা আপনি বলতে পারেন আপনার রান্নাঘরে তো কেউ নাই, কেন সালাম দিবেন? আপনার রান্নাঘরের মধ্যে ফেরেশতারা আছে, নেককার পরহেজগার জিনেরা আছে, তারা আপনার পক্ষ থেকে উত্তর দিয়া দিবেন। আল্লাহু আকবার। এই জন্য রান্নাঘরের পূর্বেই, ঢোকার পূর্বে সর্বপ্রথম যে আমলটি করবেন সেটা হলো আপনি সালাম দিয়ে ঢুকবেন। আপনার অজু থাকুক না থাকুক, যে অবস্থায় আছেন, এমনকি পিরিয়ডকালীন সময় ওই চারটা আমল যদি করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সম্পূর্ণ ওই ফজিলাতগুলা দান করবেন, যে ফজিলাতের কথা এখন বলতেছি, বলেছি এবং বলবো।
আল্লাহু আকবার। যে অবস্থায় থাকেন মা বোনেরাই চারটা আমল করবেন। একটা আমল অলরেডি জানাইয়া দিছি। আর একটা কথা মনে পড়ে গেল, এটি একটি islamic video, কোরআন হাদিসের কথা। এই যে কোরআনের আয়াতগুলা পড়লাম, দুইটা আয়াত পড়ছি, আল্লাহু আকবার। দুইটা আয়াতের মধ্যে কমসে কম দেড়শো থেকে দুইশোটা হরফ আছে। ওইটাকে আপনি উজু ছাড়া যদি শোনেন, দশ করে গুণ দেন দেড়শোকে কত হয়, আর উজু সহ যদি শোনেন তাহলে তিরিশ দিয়ে গুণ দেন কত নেকি পাইলেন। এই নেকির কাজে যদি আপনি সহযোগিতা করেন, অর্থাৎ প্রচার প্রসার করেন, এই জন্য বেশি বেশি শেয়ার করে দিবেন এই ভালো ভালো কথাগুলাকে, কোরআন হাদিসের কথাগুলাকে। আপনার মৃত্যুর পরেও আপনার কবরের মধ্যে সওয়াব পৌঁছাইতেই থাকবে। আল্লাহু আকবার। এটাকে বলা হয় সদকায়ে জারিয়া। আবু বকরের নেকি আর সারা পৃথিবীর মানুষের নেকি যদি এক পাল্লায় রাখা হয়, আবু বকরের নেকির পাল্লা ভারী হবে। কারণ কি, এখন পর্যন্ত মানুষ যত ভালো কাজ করে ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরের মধ্যে আমল নামে পৌঁছাইতে থাকে, কারণ সে এই সদকায়ে জারিয়ার কাজ করেছেন, প্রচার প্রসারের কাজ করেছেন। এই জন্য আপনি প্রচার প্রসার করে দিবেন, যতটুকু পারেন শেয়ার করবেন, তারপরে লাইক করবেন, কমেন্ট করবেন, বেল আইকনটি সমস্ত নেককার অর্থাৎ islamic কোরআন হাদিসের ভিডিও দেখলে প্রথমে একটা লাইক দিয়ে দিবেন, তাতে আপনি ভালো কাজে সহযোগিতা করলেন। রান্নাঘরে ঢোকার পূর্বে রান্নাঘরের মধ্যে আপনি চারটা কাজ করবেন, এর দ্বারা allah তাআলা আপনার কপাল খুলে দিবেন, মা বোনদের কপাল খুলে দিবেন, আপনার পরিবারটাকে allah তাআলা ধনী বানাইয়া দিবেন, অর্থশালী সম্পদশালী বানাইয়া দিবেন। allah তাআলা আপনার পরিবারের মধ্যে থেকে সকলকে মিলেমিশে বসবাস করার মতো এরকম একটা মোহাব্বতওয়ালা জিন্দেগি দান করবেন, সকলের কলবের মধ্যে হেদায়েতের নূর দান করবেন। প্রথম কাজ হইল আপনি সালাম দিবেন, আল্লাহু আকবার, সালাম। দুই নম্বর কাজ হইল যেই কাজটাই করবেন সেই কাজটা বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করবেন। আপনি চুলা জ্বালাইলেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন। আর নেক কাজটা, যে কোনো নফল নেক কাজটা একটু জোরে বলবেন যেন পাশের মানুষটা শোনে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার মাকে দেখছি এরকম চুলা জ্বালানোর সময় বিসমিল্লাহ, আমি মা চুলা জ্বালানোর সময় বিসমিল্লাহ বলা লাগে, সব কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলতে allah তাকে জান্নাতবাসী করেন, সকলকে আপনি জান্নাতবাসী করেন, ওই সমস্ত মা বোনদের জান্নাতবাসী করেন যারা এই চারটি কাজ করে করছে এবং করার নিয়ত করেছে। allah আপনি চুলা জ্বালানোর শুরুতেই, সেটা মাটির চুলা হোক, গ্যাসের চুলা হোক, যে কোনো চুলা হোক, বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করবেন। আপনি তরকারি কাটা শুরু করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। চাল ঢালা শুরু করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। চাল ধোয়া শুরু করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। হলো এমন একটি দোয়া যা কোরআনের মধ্যে এসেছে, কোরআনের প্রত্যেকটা সূরার শুরুতে এসেছে এবং স্বতন্ত্রভাবে একটি আয়াতের একটি অংশ।
আল্লাহু আকবার। বিসমিল্লাহ মানে কি? আল্লাহ তাআলার বরকতওয়ালা নামের সাথে আমি শুরু করতেছি, যিনি আমার ঘরের উপরে, আমার সংসারের উপরে, আমার খাবারের উপরে রহমত বরকত দ্বারা পরিপূর্ণ করে দিবেন। আল্লাহু আকবার। ওই বিসমিল্লাহ বলে যে কাজটা শুরু করলেন, যে রান্নাটা শুরু করলেন, যে আগুনটা জ্বালানো শুরু করলেন, ওই খাবার যারা খাবে তাদের হেদায়েতের নূর অন্তরের মধ্যে, কলবের মধ্যে হেদায়েতের নূর দান করবেন। তারা আর আপনার সাথে খারাপ ব্যবহার করবে না, তারা আপনাকে সম্মান দিয়ে কথা বলবে, তারা আপনার কথা শুনবে, তারা আপনার বাধ্যগত হয়ে যাবে। ঘরের মধ্যে সবাই যদি সবার কথা শোনে, ওই ঘরটাকে সাধারণ ঘর থাকে, ওটা একটা জান্নাতের টুকরা হয়ে যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দুইটা আমল জানাই দিলাম। প্রথম হইল সালাম দিবেন, আল্লাহু আকবার। সালাম দিয়া ওই রান্নাঘরের মধ্যে প্রবেশ করবেন। দুই নম্বর হইল বিসমিল্লাহির রহমানির রহিম বলে সমস্ত কাজগুলা শুরু করবেন। আল্লাহু আকবার। বিসমিল্লাহ একাধিকবার যতবার পড়বেন ততবার নাকি। বিসমিল্লাহের মধ্যে কয়টা হরফ আছে? বা, সিন, লাম, লাম, হা, বাবা বললে প্রায় বিশ থেকে পঁচিশটা হরফ হবে। ওটাকে দশ দিয়ে আপনি গুণ দেন যদি উজু ছাড়া পড়েন, আর উজু সহ পড়লে তিরিশ দিয়ে আপনি গুণ দেন, কত নেকি হবে। আল্লাহু আকবার। জান্নাত সহজ করে দিয়েছেন আল্লাহ তাআলা, কিন্তু আমরা কঠিন বানায় নিছি না বোঝার কারণে। কোরআন হাদিস শোনেন, কোরআন হাদিস বোঝেন, জান্নাত সহজ হয়ে যাবে, দুনিয়া দুনিয়ার জিন্দেগি পথ চলার পথ সহজ হয়ে যাবে। তিন নম্বর আমলটি যা করবেন সেটা হলো দুরূদ শরীফের আমল। আল্লাহু আকবার। নবীজি বলেন, যেই জায়গার উপরে, যেই ঘরের মধ্যে যেই ব্যক্তি দুরূদ শরীফ পাঠ করবে, সেই ব্যক্তির উপরে, যেই ঘরের মধ্যে সেই জায়গার উপরে আল্লাহ তাআলা দশটা রহমত নাজিল করবেন, দশটা বারাকাত নাজিল করবেন। আপনারা রান্নাঘরে বসে দুরূদ শরীফ পাঠ করতেছেন, একবার পড়েন, দশ বার পড়েন। নবীজি অন্য হাদিসে বলেন, যে ব্যক্তি সকালবেলা দশ বার দুরূদ পাঠ করবে, যে কোনো দুরূদ, বিকালে দশ বার দুরূদ পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিনের নবীজি বলতেছেন ওয়াজাবাত লাহু শাফাআতি, ওই বান্দির জন্য, ওই বান্দার জন্য শাফাআত করা আমার নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। আল্লাহু আকবার। কাল কিয়ামতের ময়দানে নবীজি আপনার আপনার জন্য, আপনার পক্ষে শাফায়াত করা নবীর উপরে ওয়াজিব হয়ে যাবে। যদি সকালবেলা দশবার দুরূদ পড়েন অথবা বিকালে দশবার, সকালে এবং বিকালে দশবার, এই বিশ বার দুরূদ পাঠ করেন আপনার রান্নাঘরের মধ্যে, আপনার উজু থাকুক না থাকুক, সর্ব অবস্থা, এমনকি পিরিয়ডকালীন সময় উজু, পিরিয়ডকালীন সময়ও আপনি দুরূদ পাঠ করতে পারবেন। আল্লাহু আকবার। যে কোনো কথার যদি আপনার সন্দেহ থাকে কমেন্ট বক্সে লিখবেন, আমরা কোরআন হাদিসের ভিত্তিতে দলিল সহকারে, রেফারেন্স সহকারে আপনার প্রশ্নের উত্তর দিয়ে দেবো ইনশাআল্লাহ তাআলা।
তো তিন নম্বর আমল হলো মা বোনেরা কাজ করতে থাকবেন আর দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফ সংক্ষিপ্ত দুরূদ শরীফ, নামাজের দুরূদ শরীফ হইল উত্তম দুরূদ শরীফ। দুরূদ শরীফটি বলতেছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একবার হয়ে গেল, আল্লাহু আকবার। যদি না পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইবার হয়ে গেল। এরকম দুরূদ আপনি দশ বার পারেন, যদি বেশি পড়েন বেশি সওয়াব, আল্লাহু আকবার। দশ বার যদি পড়েন একশোটা রহমত দান করবেন, একশোটা বরকত আপনার ওই ঘরের মধ্যে, ওই খাবারের মধ্যে আল্লাহ তাআলা দান করবেন, একশোটা গুনাহ মাফ হবে। ওই দুরূদ পৌঁছানোর জন্য একদল একদল ফেরেশতা থাকে, নবীজির সামনে গিয়া চেহারা দেখাইয়া বলে, আপনার অমক উম্মত, অমকের মেয়ে এই দুরূদ দশ বার এতবার পাঠ করেছেন, নবীজি দুরূদ পাইয়া খুশি হইয়া তার জন্য সাথে সাথে দোয়া করতে শুরু করে দেন। আল্লাহু আকবার। তিন নম্বর আমল হইল আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। চার নম্বর আমল হইল যেটা নবীজির কলিজার টুকরা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি নিজ হাতে নিজ জবানে এই আমলটি দিয়েছেন, যাকে বলা হয় তাসবিহে ফাতেমি। আল্লাহু আকবার। জান্নাতের সর্দার হবে, মহিলাদের সর্দার হবে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাকে আল্লাহর নবীজি এই আমলটা দিয়েছেন, বলছেন ফাতেমা তুমি এই আমল করবা, তোমার সমস্ত কাজের মধ্যে আল্লাহ তাআলা বারাকাত দান করবেন, আল্লাহ তাআলা খায়ের বারাকাত দান করবেন, নূর দান করবেন, আল্লাহ তাআলা রহমত দান করবেন। এমন রহমত দান করেছেন, দেড় হাজার বছর আগে ইন্তেকাল করেছেন, এখন পর্যন্ত তাদের নাম মানুষ নিতেছে আর সাথে সাথে বলতেছে রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহু আকবার। আপনিও যদি এই চারটি আমল করতে পারেন, আপনি মৃত্যু হয়ে যাবে, আপনার সন্তান আপনার জন্য দোয়া করবে। আপনার আপনি ঘরের মধ্যে আপনার স্বামীর বাড়িতে থাকেন অথবা আপনার বাবার বাড়িতে থাকেন, যেই বাড়িতে থাকেন সেই বাড়ির রান্নাঘরে যদি এই চারটি আমল করেন, আল্লাহ তাআলা বারাকাত দান করবেন, ওই পরিবারকে ধনী বানাইয়া দিবেন, আপনার ভাগ্য খুলে যাবে, আপনার কপাল খুলে যাবে। আল্লাহু আকবার। চার নম্বর হলো তাসবিহ ফাতিমি। কি? সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই যে চারটাই, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। সহজ, এটাকে অনেকে আবার কঠিন করে, কঠিন করার কিছু নাই। এই চারটা তাসবিহ কতবার পড়বেন? কমসে কম এক একটা তাসবিহ দশ বার করে পড়বেন, নতুবা তেত্রিশ বার, নয় একশো বার। আর যদি বেশি পড়েন বেশি সওয়াব, বেশি বারাকাত। আল্লাহু আকবার। তো এই চারটি আমল যদি কোনো মা বোন তার রান্নাঘরের মধ্যে করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন সেই রান্নার মধ্যে খায়ের বারাকাত দান করবেন, নূর দান করবেন। আপনার রান্না খেয়ে যারা রান্না খাবে তারা আপনার প্রশংসা করবেন, তারা সংসারের মধ্যে তারা যেই জায়গায় যাবে সেই জায়গার মধ্যে আল্লাহ আল্লাহ তাআলা বারাকাত দান করবেন, তারা সফল হবে। আসমানি জমিনি বালা মুসিবত থেকে ওই রান্না খাওয়া পরিবারটাকে আল্লাহ তাআলা হেফাজত করবেন, ওই পরিবারকে অতি সত্বর আল্লাহ তাআলা ধনী বানাইয়া দিবেন, ওই মা বোনের কপালকে ভাগ্যকে আল্লাহ তাআলা খুলে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন সকলকে আমল করার তৌফিক দান করেন। আমরা দোয়া করব ওই সমস্ত মা বোনদের জন্য যারা এই আমলের ভিডিওগুলা দেখে, দোয়া পাওয়ার জন্য দেখা হইলে দোয়া চায়, এই কমেন্ট বক্সের মধ্যে দোয়া চায়, ফোন করে দোয়া চায়, আমরা তাদের জন্য দোয়া করব। আপনি দোয়ার মধ্যে আমিন বলে শরীক থাকবেন। আমরা দোয়ার আগে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া যাকে ইসমে আজম বলা হয়, নবীজি বলেছে ইসমে আজম পরে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাআলার সাথে সাথে তাকে তাই দান করবেন। যা দোয়া করবে সেই দোয়ায় আল্লাহ তাআলা নবীজি বলেছেন, ওয়াদা করে বলেছেন, সাথে সাথেই সেই দোয়া কবুল আর মঞ্জুর হবে। আল্লাহু আকবার। ইসমে আজমটি আমি পড়তেছি, আপনি শোনার দ্বারা একই সওয়াব, একই পরিমাণ নেকি, একই পরিমাণ ফায়দা পেয়ে যাবেন। আপনি যদি পারেন আমার সাথে বলেন অথবা শোনেন, একই সওয়াব। আর দোয়ার মধ্যে আমিন বলে শরিক থাকবেন, কারণ আপনি এমন কোনো কাজ করে ফেলেছেন যে কাজের দ্বারা আল্লাহর মাহবুব বান্দাবান্দি হয়ে আছেন। আপনার আমিন বলার দ্বারা দোয়াটা কবুল হবে, হাজার হাজার মানুষ সফল হয়ে যাবে, কামিয়াব হয়ে যাবে। ইসমে আজমটি পড়তেছি, আমার সাথে শোনেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আল্লাহু আকবার। আপনি ইসমে আজম শুনেছেন অথবা পড়েছেন।
ছোট্ট কিন্তু পাওয়ারফুল দরুদ শরীফটি তিনবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন দোয়ার মধ্যে আমিন বলে শরীক থাকবেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। رب ارحمهما كما ربياني صغيرا। يا أول الأولين يا أول الآخرين يا راحم المساكين رب العالمين। الله, আপনার বান্দা বান্দিরা কোরআন হাদিসের কথাগুলো শুনেছে, এক একটা কথা শোনার দ্বারা এক এক বছর ইবাদতের সওয়াব। আপনার কুদরতি নজর দিয়ে তাকায়া দেখেন আপনার বান্দা বান্দিরা হাত উঠাইছে, হাজার হাজার বান্দা বান্দি, কার মনে কি আশা, কার মনে কি কথা, কার মনে কি ব্যথা আপনার জানার বাকি নাই। আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আপনার বান্দা বান্দিদের মধ্যে কেউ ঋণগ্রস্ত, কেউ অভাবগ্রস্ত, আল্লাহ আপনার কাছে সম্পদের অভাব নাই, আপনি সকল সকলের ঋণগুলা পরিশোধের ব্যবস্থা করে দেন আল্লাহ। সকলের অভাব অভিযোগগুলো আপনার গাইবী খাজানার থেকে পূরণ করে দেন। যারাদের সন্তান হয় না, নিঃসন্তান দম্পতি, আল্লাহ সন্তান দিয়া তাদের কলিজাটাকে আপনি শীতল করে দেন আল্লাহ। যে যে উদ্দেশ্য নিয়ে দোয়া চাইছে আল্লাহ, অনলাইনে দোয়া চাইছে, ফোন করে দোয়া চাইছে, দেখা হইলে দোয়া চাইছে, সকলের মনের আশা মনের তামান্নাগুলাকে পূরণ করে দেন। যারা এই চারটা আমল করার এরাদা করেছে আল্লাহ সকলকে আমল করার তৌফিক দান করে দেন। এই চারটা আমলের দ্বারা আল্লাহ মা বোনদের কপালকে, ভাগ্যকে আপনি খুলে দেন, সৌভাগ্য দান করে দেন আল্লাহ। চারটি আমলের দ্বারা সকলকে অলির মর্যাদা আপনি দান করে দেন, রাবেয়া বসরির মতো অলি বানাইয়া দেন। ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে হাসর নাসর আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বে কারিম এই চারটি আমলের দ্বারা আল্লাহ সেই সংসারের মধ্যে আপনি বারাকাত দান করে দেন। ওই মা বোনদের ভাগ্যকে আপনি খুলে দেন, কপালকে খুলে দেন, তাদের মনের আশা মনের তামান্নাগুলাকে পূরণ করে দেন। রব্বে কারিম ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না। জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দিয়ে দেন। যারা গেছেন বারবার যাওয়ার তৌফিক দান করে দেন আল্লাহ। আপনার যেই হাত দুইখানা পছন্দ, আপনার যেই বান্দা বান্দির আমিন বলাটা পছন্দ, সেই নুরানি জবানা জবানের allah আমিনের উসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি হামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি। আমলের ভিডিও, কোরআন হাদিসের ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি। আল্লাহ রব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার, তোয়াফ করার তৌফিক দান করেন। আল্লাহ রব্বুল আলামিন সকলের মনের আশা, মনের তামান্নাগুলোকে পূরণ করে দেন। আজ এই পর্যন্তই। আল্লাহ তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।